আমাদের বৃদ্ধ মায়েরা আজকে রোজা আছে পবিত্র শবেবরাত উপলক্ষে, আর সেই জন্যই আমাদের একটু হালকা করে ইফতারির আয়োজনও আছে। ইফতারির আয়োজনে থাকবে পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাতে চেষ্টা রাখছি। আজকে পবিত্র শবে বরাতের উপলক্ষে আমাদের বৃদ্ধাশ্রমে মায়েরা রোজা রেখেছে। আর এদিকে আমার জন্মদাতা বাবা। আমরা আজকে সবাইকে ইফতারিতে আয়োজন রেখেছি। কেক, কলা, ডিম সেদ্ধ করে শরবত, টমেটো এবং গাজর। শুভাকাঙ্ক্ষী আপনারা আমাদের মায়েদের সকলের জন্য দোয়া রাখবেন, সবাইকে যেন ভালো রাখে। সামনে রমজান মাস এসে গেছে, খুব কাছেই রমজান মাস। আমাদের মায়েরা এবং ইনি আমার জন্মদাতা বাবা সবাই রোজা রাখে। আল্লাহ যেন সকলকে রোজার ভালো রাখে, সুস্থ রাখে। আর আমাদের শুভাকাঙ্ক্ষী যারা এখানে আর্থিকভাবে কেউ চাল ডাল দিয়ে নানান রকমের ভাবে সাহায্য সহযোগিতা করে, আমরা দোয়া রাখি তাদেরকেও যেন, সকলকে যেন আল্লাহ ভালো রাখে, আয় রোজগারে বরকত দেয়। বরিশালের কাউনিয়া হাউজিং বৃদ্ধাশ্রমের মায়েদের বাবাদের পক্ষ থেকে মহান স্রষ্টার কাছে এই দোয়া রইল। আমরা ওয়ার্ডে মায়েদেরকে একটু দেখাতে চেষ্টা রাখছি, আমাদের সু সাথে থাকবেন।
নাই ওই পাইছেন পাইছেন কোন হ্যাঁ গেছে।
এদিকে মুড়ি মাখাও চলছে, বুট মুড়ি, বুট বুট। আমরা ওয়ার্ডে যাব, শুভাকাঙ্ক্ষীরা আমাদের সাথে থাকবেন। মাখানো চলছে। বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম, অবহেলিত মায়েরা আমাদের এই বৃদ্ধাশ্রমে আশ্রিত, তারা আমাদের বিশেষ মেহমান। আমাদের শিশু বাচ্চারাও আছে।
আমাদের এখানে ষাট জন মায়েরা আছে, তার ভিতরে অনেকেই রোজা রাখে, আবার ভোর রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ে। এবছর রমজান মাসেও আমাদের মায়েরা রোজা রাখবে। আপনাদেরই সাহায্যর সহযোগিতায় তাদেরকে ইফতারির খাওয়ার ব্যবস্থা হবে। সকল শুভাকাঙ্ক্ষীদের শুভাকাঙ্ক্ষীদের কাছে আমার অনুরোধ থাকবে, আমাদের বৃদ্ধ মায়েদের আপনারা রমজান মাসে শুরু থেকেই ইফতারির আয়োজন করবেন। আপনারা আমাদের মায়েদের সাথে ইফতারিতে আসবেন। আমাদের মায়েদের ইফতারি আয়োজনে দেখা যায় রোজার শেষের দিকে চাপ বেশি আসে ইফতারি করাবার জন্য, শুভাকাঙ্ক্ষীরা অনেকে আগায় আসেন, কিন্তু শুরুর দিকে অর্থাৎ প্রথম রোজা থেকে প্রায় দশ দিনের মতন গ্যাপ থেকে যায়, সেই সময়টা ফাঁকা থাকে, ইফতারির জন্য কেউ আগে আসে না। আমরা অনুরোধ করব আপনারা রোজার শুরু থেকেই আপনারা মায়েদেরকে ইফতারির আয়োজন রাখার চেষ্টা করবেন। প্রথম রোজা, আরেকজনের দ্বিতীয় রোজা, আরেকজনের তৃতীয় রোজা, আরেকজনের চতুর্থ রোজা, এরকমের করে করে আমাদের রোজার মাসের ত্রিশটি দিনই যেন আমরা শেষ করতে পারি। আপনাদেরই সাহায্য সহযোগিতায়, আপনাদের অর্থায়নে আমাদের মায়েদের রোজার ইফতারি ব্যবস্থা। আর সকল শুভাকাঙ্ক্ষীদের যারা আল্লাহ এই রমজান মাসের উসিলায় তাদের তারা যে আমাদের এই মায়েদেরকে ইফতারি খাওয়াবে, সারাটা বছর যেন আল্লাহ তাদেরকে ভালো রাখে, আমরা এই দোয়া করব। তাদেরকে যেন বেশি বেশি করে ইফতারি খাওয়ার ব্যবস্থা রেখে দেয়। আজকে পবিত্র শবে বরাতেরও এই দিনে মহান স্রষ্টার কাছে আমরা এই দোয়া, এই প্রার্থনা করলাম। আমাদের কাছে শিশু বাচ্চারাও আছে, সকলেই আমাদের বিশেষ মেহমান।
আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম। আমাদের এখানে নানান সমস্যা জড়িত মানুষ আশ্রয়, কেউ দুটি চোখেই দেখে না, আবার অনেক বয়স্ক মানুষ, আবার কেউ প্রতিবন্ধী জীবন নিয়ে আমাদের এই বৃদ্ধাশ্রমে আসা। সকলের সাহায্য সহযোগিতায় আমরা এই সমস্ত মায়েদেরকে দুমুঠো খাবার ব্যবস্থা করি। আল্লাহ যেন এবছরও আমাদের মায়েদেরকে রমজান মাসে তিরিশটি দিনেরই তিরিশটি দিন যেন ইফতারি খাওয়ার সুব্যবস্থা করে। আর আমাদের সকল শুভাকাঙ্ক্ষীদেরকে যেন আল্লাহ ভালো রাখে। Mobile number zero one seven two six seven one three one seven two.